আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ তারিখ আঠারো এগারো দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল আগামী ছাব্বিশ, সাতাশ, আঠাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই উপলক্ষে চলছে দুইটি মাঠের প্যান্ডেলের কার্যক্রম সহ বিভিন্ন জায়গার। M T C Media চরমোনাই থেকে ভিডিও, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনারা সাথে থাকলে চরমোনাই মাহফিল সহ বিভিন্ন খবর পেতে পারবেন প্রতিদিনের। গোডাউন থেকে বাঁশ নামানো হচ্ছে প্যান্ডেল করার জন্য। দুইটা মাঠের জিম্মাদার হচ্ছেন চরমোনাই আলিয়া শাখা এবং কমিয়া শাখা। তিন নম্বর মাঠ হচ্ছে আলিয়া শাখা আর এক নম্বর মাঠ হচ্ছে কমিয়া শাখার। এখন যারা আছেন তারা আলিয়া শাখার ছাত্র মুজাহিদ ভাইয়েরা।
দাখিল অষ্টম, দাখিল অষ্টম, আসাফুস সামে অষ্টম, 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 অষ্টম। আমাদের দোয়া করবেন এবং মাহফিলে আসে, মাহফিলে আসবেন, সবাইকে দাওয়াত দিয়ে দাওয়াত দিয়ে এবং মাহফিলে সবাইকে আনার জন্য আগ্রহ করবেন এবং আরো বিভিন্নভাবে
প্রচার করবেন, মাহফিল প্রচার করবেন।
মুজাহিদদেরকে প্রচার করবেন।
আপনারা কাজ করে আপনারা কাজ করে কি খুশি?
আপনার আপনাদের সকলকে আসার জন্য বিনীত অনুরোধ রইল।
জি, আমরা অনেক খুশি, আমরা আল্লাহর রাজি খুশি উদ্দেশ্যে খুশি করি।
আমরা দোয়া চাই আপনার কাছ থেকে।
আপনাদের খুশি একটু প্রকাশ করুন, কি রকম খুশি আপনারা?
অনেক খুশি। ইতিহাসে চরমোনাই বার্ষিক মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে।
ঈদের চেয়েও বেশি আমরা খুশি।
কেন আপনাদের কষ্ট হয়? কষ্টের মধ্যে খুশি কিসের?
মাহফিলে যে আনন্দটা সেটা আমরা অনেক কষ্টটা কষ্টটা আমরা ভুলে যাই মাহফিলে আনন্দের কারণে।
কাজের কাজের মধ্যে খুশি
এই কষ্ট কাদের উসিলায় করেন, কি পাওয়ার জন্য?
সওয়াব পাওয়ার জন্য এবং মানুষের নৈকট্য লাভের জন্য, দোয়ার জন্য,
আমরা তো সব পাওয়ার জন্যই।
আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমরা যেন এই উসিলে যেন আমাদেরকে বড় আলেম বানায়।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, শুনতে পাচ্ছেন যে আসলে ছাত্র মুজাহিদের মুখ থেকে তারা কিন্তু কষ্ট করতেছে, খুশি দিলে তাদের কষ্ট হয় কিন্তু মনে খুশি, কারণ একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য এই চরমোনাই মাহফিল ময়দান একটি বরকতীয় ময়দান। এখানে যারা আপনারা আসেন নাই দয়া করে আসুন, একবার ঘুরে যান, বয়স শোনার দরকার নেই, একবার চরমোনাই এসে ঘুরে যান, দেখেন এখানে আসলে কি আছে। আমি আশা করি আপনারা আসলে অবশ্যই পরিবর্তন হবেন, কারণ এখানে তো আসলে এটা একটা বরকতীয়ময় মাঠ। এখানে তিন দিন সাড়ে তিন দিন ওয়াজ নসিহত চলতে থাকে বিভিন্ন ওলামা কেরাম। আলহামদুলিল্লাহ তাদের বরকতের মধ্যেই মানুষটা হেদায়েত হয়ে যায় আল্লাহ পাকের খাস রহমতের উচিলায়।
মাঠের ভিতরে যেখানে নিচু, সেই নিচু জায়গা সমতল করার কাজ চলছে বেকু মেশিন দিয়ে, মাদ্রাসার নিজস্ব মেশিন। এই যে বালি দেখতে পাচ্ছেন, মাঝে মাঝে বালু রাখা আছে, এই বালু দিয়ে নিচু জমিটাকে সমতল করার কাজ চলমান চরমোনাই মাহফিল উপলক্ষে। মাদ্রাসার নিজস্ব মেশিন, যাতে মুসল্লিরা কষ্ট না হয় সেই ব্যবস্থা মাহফিল কর্তৃপক্ষ করতেছেন। বাকি আল্লাহ পাকের ইচ্ছা আর আপনাদের সহযোগিতা এবং দোয়া। প্রিয় দর্শক, আমি এখন আছি চরমোনাই মাহফিল এক নম্বর মাঠে। কাজের ফাঁকে ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। আপনারা বেশি বেশি দোয়া করবেন। আমার আত্মীয় স্বজন সহ পরিবার বর্গ অনেকে অসুস্থ নিয়ামতে আছেন, আল্লাহ যেন সুস্থ নিয়ামত দান করেন, সেজন্য বেশি বেশি আপনাদের সকলের কাছে দোয়া চাই। আপনারা চরমোনাই মাহফিল আসবেন, দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।